টু পিস 50 টাকা, যা লাগে নিয়ে পিস পিওরের থ্রি পিস 550 টাকা নিবেন, সেল করতে পারবেন 1200 টাকা, ঠিক আছে? একটা ড্রেস মাত্র 1100 টাকা, পিওরের ভিতরে 4 পার্ট 550 টাকা। পিওরের অন্যায় এই ড্রেসটা দিয়ে দিলাম মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকা। রেডি থ্রি পিস কোনো 950 টাকা, অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে? 42-44 পর্যন্ত প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকা, মাত্র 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 780 টাকায়,
ও পাইছি পাইছি।
বুঝছোস?
আচ্ছা,
আমি কইলাম যে এটা উপরে হবে মাত্র 650 টাকা কটনের ভিতরে। 38 40 পড়তে পারবেন, 40-এর উপরে এটা পড়তে পারবেন না। এইটা হচ্ছে পুরা ড্রেসের কাজ করা, এত ড্রেস আমি দেখাইতে পারব না।
কালকে দেখাই দিব সবটা।
আচ্ছা কালকে সবেন সারা নিয়ে নিবেন, এগুলো ইস্তারি করে প্যাকেটিং চেঞ্জ করে 80 টাকা, যা লাগে খালি নিয়ে নিবেন। 700 থ্রি পিসটা দেন, 46 বডির এই থ্রি পিসটা দিয়ে দিতেছি আপনার 100% কটন, কোনো মিক্স নাই, ঠিক আছে? কোনো মিক্স নাই। এই ড্রেস আমার এই ভালো লাগতেছে না আজকে।
এটা শেষ করে দিয়ে সমস্যা নেই।
আর এই সুন্দর জামাটা দিয়ে দিতেছি আপনার গেরের ভিতরে, এই যে গেরের ভিতরে হচ্ছে জামাটা, অনেক গেরের ভিতরে গোলাপ কিন্তু আমি পাই, কিন্তু সম্ভব না। সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে 800 টাকা, যা লাগে নিয়ে নেবেন। 42।